গ্যারান্টি সহ বললাম, তিরিশ হাজার পুঁজিতে তিরিশ হাজার রুজি ব্যবসা করতে পারবেন না, আমার মাল আমারে দিবেন, টাকা ফেরত দিয়ে দিন। আপনারা খেয়াল করবেন, এখানে আমি ছুরি কাছে নিয়ে বয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, ছুরি কাছে নিয়ে
হ্যাঁ, এটা আপনি যতক্ষণে আগুনটা লাগায় রাখেন, বুঝছেন, আর দৌড় কদ্দূর জানেন, আর দৌড় হয়েছে জাস্ট আমার পিভিসিটা কালো করবো। আপনারা এক লাখ টাকার মাল ষাট হাজার টাকা নিতে পারবেন। বিদ্যুৎ কি নামে চলে?
না,
বিদ্যুৎ চলে কি এ তারের ভিতরে কি থাকে? তামা। আপনার কাছে যদি মাত্র তিরিশ হাজার টাকা পুঁজি থাকে, আপনি কেবলের ব্যবসাটা করেন, ARB Cable থেকে আপনার আমি সর্বোচ্চ সাপোর্ট দিব ইনশাল্লাহ। আপনার বাসা বাড়িতে আপনি সব পরিশেষে কি কি লাগাইবেন? লাইট।
লাইট
আপনি আমার ARB লাইট ব্যবহার করবেন, যে কোনো একটা কোম্পানি লাইটের লগে এক পিস লাইট একশো টাকা ডিফারেন্স দিব, কিন্তু গ্যারান্টি আজীবন।
আজীবন গ্যারান্টি।
এই সুযোগ কেউই দিব না। আমি এমন একটা ব্র্যান্ডের মাল আমার বাসায় লাগামু যে মালটার একশো বছরের গ্যারান্টি আছে, একশো বছরের নিশ্চয়তা আছে। কারণ আমাদের একটাই লক্ষ্য, আমাদের ব্র্যান্ডটা দাঁড় করান, বুঝছেন? এই জন্য এইভাবে পরীক্ষা করে মাল বেশি। এই যে কালোটা পুরি দেন, যেমনে তার অমনি আছে, একবারে যেমনে তার অমনি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুম্বক, আচ্ছা
ধরেন এটাও মেশিন, এটা একটা চুম্বক। হ্যাঁ, এই চুম্বকের ভিতরে যে আমি তামাগুলা দিলাম, এটা যদি লো হইতো বা বিন্দু পরিমাণ মিক্স থাকতো, চুম্বক কিন্তু ক্যাট করে ধরে বইব।
হ্যাঁ,
এই যে খেয়াল করেন,
দূর তো, হ্যাঁ পড়ে গেছে তো নাই।
এটা যদি বিন্দু, এটা এমন একটা চুম্বক, এটা এটা টাইনা ছুড়ান যায় না, এটা অনেক হেভি চুম্বক, এটা বিন্দু পরিমাণ মিক্স থাকলে তামাটা এখানে লেগে থাকবো। যারা বাসা বাড়ির কাজ করেন, যারা প্রবাসে থাকা বা ঢাকার বাইরে থাকা ফোনে মাল কিনেন, একবারে নির্ভরযোগ্য ভেজালবিহীন একটা কোম্পানি হচ্ছে ARB, যার কোনো ভেজাল নাই ইনশাল্লাহ। আপনার আপনারা এরকম হাজার হাজার ভিডিও দেখবেন, কিন্তু মানুষ ভিডিওর লগে কথার মিল পায় না। অনলাইনে সবচেয়ে বড় কমপ্লেন, মানে ভিডিওর লগে আয়া কথার মিল পায় না, মালের মিল পায় না। এটা হচ্ছে আপনার সাত বিশ, আপনার এই সাড়ে নয় হাজার টাকার মাল পাঁচ হাজার নয়শো টাকায়।
ছাব্বিশ।
বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড আপনি কিনতে যাবেন, এই একই ওয়েটার একই মাল আপনি জাস্ট নামের কারণে লাগবো একুশ থেকে বাইশ হাজার, আমার রেট তেরো হাজার পাঁচশো। পঁচিশ তিরিশ হাজার টাকা যাদের পুঁজি আছে, এরও আপনার এই রাজকীয় ব্যবসাটা করতে পারবেন ধৈর্য সহকারে করলে ইনশাল্লাহ।
আমরা আবারও চলে আসলাম সেই তারের রাজ্যে, আমরা যেটাকে বলি তারের গুহা। আসলে গুহা এত পরিমাণ তার আছে, ভিতরে ঢুকলে কিন্তু খনির মতো, শুধু তারই বের হয়, তারই বের হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আপনার কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওর শুরুতেই আমি সবার উদ্দেশ্যে একটা কথা কই যে আমরা তো একটা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি, একটা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি দীর্ঘ প্রায় অর্ধযুগ হয়ে গেছে, ছয় বছর ধরে ইনশাল্লাহ একটা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি।
হ্যাঁ
মোটামুটি আপনারা এখন সবার কাছে পরিচিত একটা ব্র্যান্ড ARB.
হ্যাঁ,
যারা নতুন ভাইরা আছেন, হয়তো এদের উদ্দেশ্যে আমাদের নতুন ভিডিওগুলো সবসময় করা, যারা আমাদের রেগুলার কাস্টমার এত মাল নেন, নতুন ভাইদের যারা নতুন ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য আজকে এআরবির কিছু নতুন চমক তুলে ধরবো।
আচ্ছা আচ্ছা,
তার ভিডিওর আগে আমি কটা কথা বলে নিই যে আমরা একটা ব্র্যান্ড নিয়েই কাজ করতেছি, একটা ব্র্যান্ড নিয়ে আমরা আছি, ইনশাল্লাহ এই ব্র্যান্ডটা নিয়ে থাকবো। আমি শুরুতে একটা কথা বলি ভাই, আমরা যারা নিজস্ব ব্র্যান্ডের মাল বিক্রি করি, এই ইলেকট্রিকের জগতে একটা কথা আছে, সবার মুখে মুখে একটা প্রচলিত কথা, দুই নাম্বার ছয় নাম্বার এরকম একটা কথা থাকে।
হ্যাঁ,
তাই আসলে আমাদের ব্র্যান্ড এমন একটা ব্র্যান্ড, এটার কোনো কপিবিহীন তার, কপিবিহীন সুইচ, কপিবিহীন লাইট, মানে আমাদের ব্র্যান্ডের কোনো কপি নাই। আমরা একটা ব্র্যান্ড বিক্রি করি, একটাই মাল একটাই রেট। যদি কেউ মানে মনে করেন যে আমি এই আমার বাসা বাড়িতে কাজ করবো, আমার নামের দরকার নাই, আমার মালের দরকার, আমার নাম দরকার নাই, মাল দরকার। যারা এই জিনিসটা চিন্তা করেন যে আমি নাম দরকার না, আমার মাল দরকার, আমার একটা আমি এমন একটা ব্র্যান্ডের মাল আমার বাসায় লাগামু যে মালটার একশো বছরের গ্যারান্টি আছে, একশো বছরের নিশ্চয়তা আছে, এমন একটা তার আমার বাসায় লাগামু, এরাই আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি যদি আমাদের এই ভিডিওটা দেখা যারা আমাদের কাছে আমাদের শোরুম পর্যন্ত আসতে পারবেন বা আমার কাছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ আপনারা এক লাখ টাকার মাল ষাট হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক লাখ টাকার মাল সেটা
এক লাখ টাকার মাল ষাট হাজার টাকা নিতে পারবেন। সেটা কিভাবে দেখেন, আপনার পারফেক্ট পাঁচটা গুণ নিয়ে, পারফেক্ট পাঁচটা গুণ সম্পন্ন একবারে একটা তার যখন আপনি আপনার বাসা বাড়িতে ধরেন এই তারটা দিয়ে কাজ করবেন, এই তারটার ভিতরে পারফেক্ট পাঁচটা গুণ থাকতে হইব। যদি পাঁচটা গুণ কোনো কেবেলে থাকে তাহলে আর দয়া করে ভাই নাম লিয়া পড়ে থাকেন না। নাম তারের ভিতরে নাম, এটা জাস্ট একটা ফর্মালিটি। কারণ আমার এই তারটা আমি বানাইছি, এটা দিয়ে আমরা কি করি, বিদ্যুৎ চালাই। বিদ্যুৎ কি নামে চলে?
না,
বিদ্যুৎ চলে কি, এই তারের ভিতরে কি থাকে? তামা।
তামা।
এই তামাটা যদি একবার হান্ড্রেড হান্ড্রেড থাকে, এই পিভিসিটা যদি অরিজিনাল ফায়ার প্রুফ থাকে, এই এটার গজে যদি আপনার একশো পারফেক্ট একশো দুই গজ থাকে, প্রত্যেকটা তার যদি ভিতরে টুইস্টিং করা থাকে, তাহলে তো আপনার নাম নেওয়ার পরে থাকার লাভ নাই।
না।
আপনি এক লাখ টাকার মাল ষাট হাজার টাকা নিতে আসেন, আবার মানে কপিবিহীন তার, কোনো রিস্ক নাই। একটা জিনিস খেয়াল করবেন ভাই, আমরা যারা বাংলাদেশের ছোট ছোট কোম্পানি নতুন শুরু করছি, আমাকে মাল কিনলে কিন্তু ভরসা পাইবেন, কি লেগে আমরা কপিবিহীন, আমাদের কোনো কপি নাই। তাই আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমরা কিন্তু বাংলাদেশে মানে উদ্যোক্তা তৈরি করতেছি। এই পর্যন্ত ইনশাল্লাহ আমার এই ব্যবসার এই অর্ধযোগে আমি চাকরি করছি অনেকদিন, তারপরে ব্যবসা শুরু করছি। এই অর্ধযোগে ছয় বছরে মিনিমাম দুইশোর উপরে দোকানদার ইনশাল্লাহ আমি আমার এতটুকু বয়সে আমি ব্যবসা শিখাইছি। আজকে এরা ব্যবসা করে সফল।
আচ্ছা, মাশাআল্লাহ।
কি লেগা বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান একটা ব্যবসা আমি মনে করি অল্প টাকার ব্যবসায়, অল্প টাকার পুঁজিতে নাম্বার ওয়ান একটা ব্যবসা হচ্ছে কেবলের ব্যবসা। আপনার কাছে যদি মাত্র তিরিশ হাজার টাকা পুঁজি থাকে, আপনি কেবলের ব্যবসাটা করেন, ARB Cable থেকে আপনার আমি সর্বোচ্চ সাপোর্ট দিব ইনশাল্লাহ। শুধু এই কেবলটা নিয়ে আপনি ব্যবসা করেন, এলাকায় এলাকায় মার্কেটিং করেন, তিরিশ হাজার টাকা যদি কারো পুঁজি থাকে তিরিশ হাজার টাকা রুজি করবেন।
গ্যারান্টি সহ বললাম, তিরিশ হাজার পুঁজিতে তিরিশ হাজার রুজি ব্যবসা করতে পারবেন না, আমার মাল আমারে দিবেন, টাকা ফেরত দিয়ে দিন। কিন্তু এখানে একটা কথা আছে, এই ইলেকট্রিকের ব্যবসা যারা করে এরা জীবনে ছাড়ে না, বিশেষ করে কেবলের ব্যবসা। একটা জিনিস খেয়াল করবেন ভাই, আমরা যারা এই কেবলগুলা বানাই বা বিক্রি করি, জিনিস খেয়াল করবেন, ধরেন আপনি তিরিশ হাজার টাকা আপনার বাসায় আপনি তার কিনা নিলেন বিক্রি করার লেগে, আপনি খেয়াল করেন এটার ভিতরে কি থাকে? তামা।
তামা।
তামা কি ফালাইন না জিনিস?
না।
আপনি এই ওয়ান পয়েন্ট থ্রি একটা তারের রেট তেরোশো টাকা, এটা আপনি দুই বছর পরে আপনি ধরেন বাঙ্গারি দরে বেচবেন, নতুন বেচা লাগবে না, ব্যবসা ছাড়া দিবেন, বাঙ্গারি দরে বেচবেন, তেরোশোটা চোদ্দশো বেচতে পারবেন। আমি কি বুঝাইতে পারছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এটার ভিতরে তামা। আমি কিন্তু এমন একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করি যেটা নিশ্চয়তা আছে যে এই এই প্রোডাক্টটা আপনি নিবেন, নেওয়ার পরে ধরেন আপনার এই ইলেকট্রিকের তারের ব্যবসা ছাড়া যে কোনো ব্যবসায় দেখবেন রিস্ক আছে। কি লেগা রিস্ক? মাল বেচতে না পারলে ওটা তো আপনার গর্দা হিসাবে বেচতে হইব। আর তামা কি?
হুম হুম হুম।
বাঙ্গারি তামা এখনো মার্কেটে বারোশো টাকা কেজি। অতএব এই জন্য মানে কথাটা কি লেগা বুঝাইলাম, এটা হচ্ছে একটা রিস্ক মুক্ত ব্যবসা। আর মূলত আজকের ভিডিওটা করা যারা বাসা বাড়ির ইলেকট্রিকের কাজ করেন এদেরকে নিয়ে, আমি এখানে আপনার আমার ভিডিওতে আমি পাঁচটা পরীক্ষা করবো, হ্যাঁ চারটা চার থেকে পাঁচটা পরীক্ষা করবো, আপনারা খেয়াল করবেন।
পরীক্ষা করবেন আপনি?
এখানে আমি ছুরি কাছে নিয়ে বয়ে দিয়েছি, হ্যাঁ হ্যাঁ ছুরি কাছে নিয়ে বয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ছুরির কাছে নিয়ে।
আপনাদের কাছে এগুলা কোনো ম্যাটার করে না, কিন্তু একটা তার চেক করার ক্ষেত্রে এগুলো অনেক বড় কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা যখন একটা বাসা বাড়িতে তার নিয়ে কাজ করি, আমাদের সবচেয়ে বড় ভয় কি? সবচেয়ে বড় ভয় আগুন লাগা।
আগুন লাগে যায় কিনা?
আজকে সে আগুনটা নিয়ে আমি দাঁড়ায় রয়েছি, একটু খেয়াল করেন। আমি আমার এই ব্র্যান্ডের তারটা, এই এআরবি কেবলের, আমরা যারা বাসা বাড়ির কাজ করি আমরা সবচেয়ে ভয় পাই কি নিয়ে? মেইন লাইনের তার নিয়ে।
মেনলে হ্যাঁ।
আমি এই মেইন লাইনের এই তারটা আজকে পুরমু, আমি আপনাদেরকে বাস্তব দেখাই দিতেছি তারটা পুরমু। ভিডিও আপনারা বর্তমান, আমরা ভিডিও যখন ইলেকট্রিক জগতে শুরু করছি হয়তো আমরা অল্প সংখ্যক লোক ভিডিও করতাম, এখন তো এভেলেবেল ভিডিও, কিন্তু সবার মাঝখানেও হাজারো মিথ্যার ভিতরে এক টুকরো সত্য যদি থাইকা থাকে সেটা এআরবি কেবল। কোনোদিন আমরা কারোর সাথে ভেজাল করে মাল বেচি নাই, আমরা কমিটমেন্ট ঠিক রেখে ব্যবসা করি, যা বলি তা। আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি এই আগুনটা দিয়া আমি এই কেবলটা পুরমু।
হুম। আচ্ছা
আমি ভিডিওর মাধ্যমে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই চ্যালেঞ্জ করে কইলাম, আমার এই তার মানে আগুন ধরবো তো পরে ইনশাল্লাহ। এই যে ভিতরে খেয়াল করেন, আমাদের কিন্তু উপরে এটা লাল কালো প্রলেপ দেওয়া, আমাদের মূল তার, তারের মূল হচ্ছে কিন্তু ভিতরের এই যে এফআর সাদা কেবলটা, আমার এই সাদা কেবলটা পর্যন্ত আগুন যাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। তাই?
হ্যাঁ, এর লেগে আপনার বাসায় আমার তার লাগাইবেন।
আচ্ছা।
হ্যাঁ, এখানে দেখেন যারা আসতে পারেন না, যারা মানে ফোনে মাল কিনেন আসতে পারেন না, আপনাদের জন্য প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওগুলো মূলত করা। আর আসলে তো আপনার সরাসরি চেক করতেই পারবেন। আপনি এখানে আমি এই যে আগুনটা ধরে রাখবো, একটু খেয়াল করে না আপনারা, আমার এরকম অনেক ভিডিও আছে, আমাদের নিজস্ব চ্যানেল আছে, দেখবেন। এখানে একটু খেয়াল করবেন, এই যে আমি ভিডিওটা এই এই আগুনটা ধরে রাখি মামুন ভাই, আজকে অনেকক্ষণ ধরে রাখবো আগুন।
হুম হুম হুম। দেখ, আচ্ছা দেখি লাগে কিনা আগুন।
দেখেন আপনি খেয়াল করেন, এর থেকে বড় আগুন তো আর লাগে না।
না।
দেখেন আমি এই যে আগুনটা অনেকখানি পুড়িয়া দিব। এটা আপনি যতক্ষণই আগুনটা লাগায় রাখেন বুঝছেন, আর দৌড় কদ্দূর জানেন, আর দৌড় হয়েছে জাস্ট আমার পিভিসিটা কালো করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো করো শুধু।
একটা জিনিস খেয়াল করেন, আপনার আগুন কিন্তু লোহা, আগুন স্টিল গলায় হেলায়, কিন্তু আমার তারটা গলায় ধরবো না।
গলায় গলায়।
এই তারটার অতটুকু পাওয়ার আছে ইনশাল্লাহ। এখানে খেয়াল করেন, এই যে যে তারটা পুড়তাছি, এখানে খেয়াল করেন, এই যে আমি যে তারটা পুড়ছি, হ্যাঁ, এখন এই তারটা আছে আগুন, আগুন ধারে কাছে নাই।
হুম। না।
এখন একটু খেয়াল করেন, এই যে যে তারটা পুড়ছি মামুন ভাই, এই তারটা সামনে আনেন, এই যে দেখেন ভিতরের যে সাদাটা, সাদাটা সাদা অক্ষতেই আছে, খালি উপরের সাদা যে প্রলেপটা এটা জাস্ট কালো হয়েছে।
হ্যাঁ। পড়লে পড়লে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কিন্তু একটা কথা বলছিলাম পোড়ার আগে যে আমার তারের পর্যন্ত তামা পর্যন্ত আগুন যেতে পারবো না। যদি এই তারটা আপনার মানে দুই নাম্বার ভেজাল কেবল হইতো, এটা কিন্তু ভিতরে যে তামা সহ কালো হয়ে যাবো। একটু ভালো করে খেয়াল করেন, এই যে আমি তারটা কাটি, হ্যাঁ, আয়নার মতো চকচক করবো, চ্যালেঞ্জ, আয়নার মতো চকচক করবো, স্বর্ণের মতো চকচক করবো, করছে।
আচ্ছা, দিয়ে তামাটা কিছু হয়েছে কিনা? চকচক করবো। হ্যাঁ, একেবারে।
মানে আমার কথা হচ্ছে ভাই, আমি ব্যবসা করবো একবারে নিট এন্ড ক্লিন ভাবে, হ্যাঁ, কারণ আমাদের একটাই লক্ষ্য, আমাদের ব্র্যান্ডটা দাঁড় করান, বুঝছেন? এই জন্য এইভাবে পরীক্ষা করে মাল বেশি। এই যে কালোটা পুরি দেন, যেমনে তার অমনি আছে, একবারে যেমনে তার অমনি আছে।
আচ্ছা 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 আচ্ছা, কিচ্ছু হয়নি।
তাহলে বলছেন আমি এত বড় আগুনটা এই মমদা ধরে রাখছি, এটা তামাটা পর্যন্ত যেতে পারে নাই। তাহলে আপনার এটা হচ্ছে এক নাম্বার প্রমাণ, ফায়ার প্রুফ। এটার আরেকটা গুণ আছে, এয়ার এআরবি কেবলের এখানে কিছু কিছু বড় বড় গুণ আছে, বুঝছেন?
আর একটা গুণ আছে না?
এই যে যে পরীক্ষাগুলো করতেছি, হয়তো যারা আমরা বাসা বাড়িতে কাজ করি, হ্যাঁ, এরা হয়তো ইলেকট্রিক নিয়ে অত ঘাটাঘাটি করি না, বুঝি না, কিন্তু এগুলা ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ানরা আমার এই কথার মানেগুলা বুঝবো।
হুম।
আমি এ তারটা কাটমু, এ তারটা কাটটা বাই করে আপনার হাতটা নেন, এ তারটা টান দেন, এই তারটা, হ্যাঁ, এই তারটা টান দেন, আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে টানেন, এ তারটা দেখেন ঘুরতাছে, টান দেন, ওই দেখেন ঘুরতাছে, হ্যাঁ, এই যে এই যে ঘুরে, এই তারটা যে ঘুরলো, এই যে তারটা যে ঘুরলো, এই ঘোরার কারণ কি জানেন?
কালোটা। হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে, হ্যাঁ তারটা ঘুরে। কারণটা কি?
এই প্রত্যেকটা তার টুইস্টিং করা। এই টুইস্টিংটা কি জানেন?
ও আচ্ছা।
এই টুইস্টিংটা হলো তারের অনেক বড় একটা শক্তি। কারণ আমরা যারা বাসা বাড়িতে কাজ করি, এই টুইস্টিংটা মানে আপনি যখন একটা তার এইভাবে যখন এই যে এইভাবে যখন সেগায়া থাকবো ভিতরে, তারের ভোল্টেজটা কিন্তু একুরেট যাবো না।
না।
এই জন্য তার টুইস্টিং করা। এই টুইস্টিংটা একটা বড় গুণ, যেটা আপনার আমার এআরবি সহ আরো বাংলাদেশে বড় বড় পাঁচটা কোম্পানিতে পাইবেন, ছোট কোম্পানির আর টুইস্টিং করবো না। তাই এটা টুইস্টিং ফায়ার প্রুফ গেছে।
আচ্ছা।
এরপরে আমরা এই তামাটারে কাটি, এখানে একটু খেয়াল করবেন, এখানে আমার কাছে এই যে আরেকটা মেশিন আছে, ধরেন এটাও মেশিন, এটা একটা চুম্বক। হ্যাঁ, এই চুম্বকের ভিতরে এই যে আমি তামাগুলা দিলাম, এটা যদি লো হইতো বা বিন্দু পরিমাণ মিক্স থাকতো, চুম্বক কিন্তু ক্যাট করে ধরে বইব।
চুম্বক, আচ্ছা। হ্যাঁ।
এই যে খেয়াল করেন,
দূর তো, হ্যাঁ। পড়ে গেছে তো। নাই।
এটা যদি বিন্দু, এটা এমন একটা চুম্বক, এটা এটা টাইনা ছুড়ান যায় না, এটা অনেক হেভি চুম্বক, এটা বিন্দু পরিমাণ মিক্স থাকলে তামাটা এখানে লেগে থাকবো।
আচ্ছা আচ্ছা।
তাইলে এখানে আপনার যে গুণগুলা দেখাইলাম, একটা তারের ভিতরে যদি এরকম পাঁচটা পরিপূর্ণ গুণ থাকে, তাহলে তো আপনার নাম নিয়ে কোনো পয়সা থাকা দরকার নাই।
না।
হ্যাঁ, আপনার এই যে ওয়ান পয়েন্ট থ্রি যে কেবলটা আমি তেরোশো টাকায় বিক্রি করি, আপনি এই কেবলটা দিয়ে বাংলাদেশে যত বড় বিল্ডিং ওয়ারিং করেন, এটার কাজ কি জানেন?
হুম।
এটার কাজ হচ্ছে ফ্যান বাতির লাইন দেওয়া। আপনি কিন্তু আমার এই ওয়ান পয়েন্ট থ্রি তারটা দিয়ে শুধু ফ্যান বাতির লাইন না, এটা আপনি দুই গোড়া দেড় গোড়া মোটর চালাইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে আপনি দেখেন এখানে যে তারটা দা দুই গোড়া দেড় গোড়া মোটর চলে, এটা তো আপনি একটা ফ্যান বাতি চালায় নামের লেগে কিছু করে লাইবেন।
না,
তাহলে বিষয়টা আমি একবার ক্লিন ভাবে বুঝাই দিলাম যে আপনারা যারা বাসা বাড়ির কাজ করেন, যারা প্রবাসে থাকা বা ঢাকার বাইরে থাকা ফোনে মাল কিনেন, একবারে নির্ভরযোগ্য ভেজালবিহীন একটা কোম্পানি হচ্ছে এআরবি, যার কোনো ভেজাল নাই ইনশাল্লাহ।
একদম ক্লিয়ার।
আর যতদিন ব্যবসা করবো আল্লাহর রহমতে কোনোদিন কোনো ভেজাল করে ব্যবসা করবো না, ক্লিনভাবে। এখন আসি আমরা পরের ধাপে।
আচ্ছা,
আমাদের পরের ধাপটা হচ্ছে রেট।
রেট দামে
আপনার আমার মাল ভালো দেখলেন, সব ঠিক আছে, তা আমার মালের রেট যদি যেগুলা বাংলাদেশের নাম করা ব্র্যান্ড এদের সমপরিমাণ রেট হয়, তাহলে তার আপনার এআরবি লাগান দরকার নাই, তাহলে আপনি এদের লাগাইতে পারেন।
কোনো লাভ নাই। হ্যাঁ,
আমার মালটা তো আপনি এজন্যই লাগাইবেন, পাঁচটা গুণ আছে, এক লাখ টাকার মাল ষাট হাজার টাকা নিতে পারতেছেন,
এটা একটা গুণ।
এটা একটা গুণ। তাহলে আপনার টাকা সেভ, আপনার চল্লিশ হাজার টাকা সেভ হইলে চল্লিশ হাজার টাকা আপনার সুইচ সকেটের মাল হয়ে যেতেছে। হ্যাঁ, এই জন্যই আমার ভিডিওগুলা করা। এখন আমি একটু রেটগুলো আপডেট দিই মামুন ভাই।
হুম
আপনার এই বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের একটা ওয়ান পয়েন্ট থ্রি কেবল কিনতে গেলে মোটামুটি সবাই জানেন আড়াইশো থেকে তিন হাজার টাকা লাগে, আমার রেট তেরোশো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি তেরোশো।
হুম তেরোশো
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। একটু রেটগুলো সবাই দয়া করে খেয়াল রাখবেন। এটা হচ্ছে তৃতীয় ধাপ আমাদের, তৃতীয় ধাপ হচ্ছে আমাদের রেট।
রেট।
আপনার আপনারা এরকম হাজার হাজার ভিডিও দেখবেন, কিন্তু মানুষ ভিডিওর লগে কথার মিল পায় না। অনলাইনে সবচেয়ে বড় কমপ্লেন মানে ভিডিওর লগে আয়া কথার মিল পায় না, মালের মিল পায় না। আর এই জিনিসটি আমরা চাইতেছি আস্তে আস্তে ঠিক করতে, যে আপনি আমার ভিডিওটা এত কষ্ট করে দেখলেন, ধৈর্য সহকারে দেখার পরে একটা আশা নিয়ে মাল কিনতে এলেন, আর পরে দেখলেন মাল ঠিক নাই, আমি ঠিক নাই, মালের রেট ঠিক নাই। এই যে মানুষের ভিতরে তখন একটা আঘাত লাগে যে না অনলাইন দেখে মাল কিনবো না। তা আমি চাই যে যা বলবো ওইটাই কাজ করতে। আপনার ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে তেরোশো টাকা কয়েল, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা স্ক্রিনশট দিব, সামনে আনে সবাই স্ক্রিনশট দিতে পারবেন।
হুম
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ উনিশশো টাকা কয়েল।
আচ্ছা,
এটা হচ্ছে টু পয়েন্ট জিরো, বাংলা আমরা তিন বিশ বলি, তিনশো তিরিশ বলি, এটা হচ্ছে চব্বিশশো টাকা কয়েল। এটা হচ্ছে two point five international size, এটা হচ্ছে উনত্রিশশো টাকা কয়েল। এটা হচ্ছে আপনার থ্রি আর এম, এটা হচ্ছে আপনার উনচল্লিশশো টাকা কয়েল। ফোর আর এম চার হাজার নশো টাকা, উনপঞ্চাশ।
হুম
এটা হচ্ছে ফোর সিক্স আর এম, এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো। এটা হচ্ছে আপনার সাত বিশ, আপনার এই সাড়ে নয় হাজার টাকার মাল পাঁচ হাজার নশো টাকায়।
ছাব্বিশ
তারপরে আসি আমরা, এটা হচ্ছে আপনার সেভেন আর এম নয় হাজার পাঁচশো টাকা।
সেভেন আচ্ছা,
এই সাত আঠারো মালটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কি লেখা জানেন? এই সাত আঠারো টেন আর এম মানে seven R M ten R M মাল মেইন লাইন, এইট এইট এই সাত আঠারো মালটা এই একই ওয়েটের এরকম গুণ সম্পূর্ণ।
মাইলে
আপনি জাস্ট নামের কারণে অন্য একটা ব্র্যান্ড কিনতে যান, এই সেম কোয়ালিটি মাল আপনি কিনতে যান প্রায় আপনার চোদ্দ থেকে পনেরো হাজার টাকা লাগবে। এক কোয়াল মালে ছয় থেকে সাত হাজার টাকা সেভ, শুধু জাস্ট নামের কারণে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা গেল। এরপরে আমি আরেকটা জিনিস দেখাই আপনাদের। এখানে হচ্ছে টেন আর এম। আপনারা যারা মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজের কাজ করেন, আপনাদের সবচাইতে বেশি লাগে এই টেন আর এম গুলা চার পাঁচ কালারের।
হুম হুম হুম
যখন মেল ফ্যাক্টরি কাজগুলা করা, টেন আর এম কিন্তু পাঁচ কালার ছয় কালার মাল লাগে। ইনস্ট্যান্ট আপনার যত কয়েল মন চায় এআরবি এরকম পাঁচ কালারের টেন আর এম পাইবেন তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা
বাইশ হাজার টাকার মাল তেরো হাজার পাঁচশো টাকা রেট। আমার এই এই টেন আর এমটা।
বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড আপনি কিনতে যাবেন, এই একই ওয়েটার একই মাল, আপনি জাস্ট নামের কারণে লাগবো একুশ থেকে বাইশ হাজার, আমার রেট তেরো হাজার পাঁচশো। এটা গেল। এরপর আসি আমরা মামুন ভাই, এখানে আপনার যারা আমরা এই বাসা বাড়ির মেইন লাইনটা নিই, ফ্যাক্টরি, বাসা বাড়ি, অটো গাড়ির চার্জ দেই, ওই এই লাইন টানতে আমাদের কিন্তু ফোর পয়েন্ট ফাইভের উপরে বেশি তার দরকার হয়, সাত বিশের উপরে।
হুম, হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল করবেন দর্শক, যে এই আপনারা যখন তার কিনতে আসবেন দেখবেন পঞ্চাশ লাল পঞ্চাশ কালো লাগছে, বাইঙ্গা তার পাওয়াটা কষ্ট। দেখেন আমি সুবিধাটা করে দিছি কি, আপনার লাল কালো দুইটা মিললে এক কয়েল, এই যে কয়েল পঞ্চাশ গজ করে কয়েল করে দিছি, মানে একান্ন গজ করে আছে, একশো দুই গজের কয়েল, আমার তো সব দুই গজ বেশি দেওয়া প্রতিটা তারে, একশো দুই গজের কয়েল।
দুটো ব্ল্যাক কল পঞ্চাশ বছরের কয়েল আছে।
আপনি দুই, এই যেমন যে সাত হাজার পাঁচশো টাকা সিক্স আর এম বললাম, আপনার যদি মন চায় না ভাই আমার লাল কালো মিলে পঞ্চাশ পঞ্চাশ লাগবে, যে কয়েল লিয়ে যাবেন। হ্যাঁ, এই এই কয়েলের পরও আরেকটা চমক আছে দেখাই যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা গেল। এরপরে আমরা আরেকটা চমকে আসি, সেই চমকটা হচ্ছে আপনারা যারা ছোট ছোট ভারী বাড়ি ওয়ারিং করেন, ছোট ছোট বাড়ি ওয়ারিং করেন, আপনাদের একটা চরম ভোগান্তি আছে। সেই ভোগান্তিটা হলো খুচরা তার কিনায়।
হ্যাঁ,
আপনি একটা ওয়ান পয়েন্ট থ্রি আমার রেট তেরোশো টাকা, এই একশো বছর গ্যারান্টি করা মালটা, পাঁচটা পরিপূর্ণ গুণ সম্পূর্ণ। এই তারটাই আমার কাছে ড্রাম করা আছে পাঁচটা কালারের।
আচ্ছা,
আপনি ওয়ান পয়েন্ট থ্রি তেরোশো টাকা কয়েল, ধরেন এক কয়েল লাল লাগলে এক কয়েল লাল নিলেন, লগে আইপিএস লেগছে আপনার বিশ গজ, সেই ক্ষেত্রে আপনি করবেন কি, আপনি এই তারটা তো বাইঙ্গারে যেতে কিনতে গেলে তেরো টাকাটা তিরিশ টাকা হয়ে যাব। কারণ যারা এই ইলেকট্রিকের তার জীবনে একবারও কিনছেন, ওয়ান পয়েন্ট থ্রি বাংলাদেশের যে কোনো জায়গায় বেনামি কিনতে গেল তিরিশ টাকা, আর আপনার ব্র্যান্ডের তার যদি এখানে আইসা নিতে পারেন বা ফোনে যোগাযোগ করতে পারেন, আপনার তেরো টাকা লয়ে যাবেন।
হুম হুম হুম, তেরো টাকা তিরিশ টাকা তার।
এই ওয়ান পয়েন্ট থ্রি তেরো টাকা, তেরো টাকাই পাঁচ কালারের মাল নেবেন তেরো টাকা, আপনি চোদ্দ টাকা দেওয়া লাগবে না। এরকম চল্লিশটা সাইজের তার, একটু খেয়াল করেন ড্রামগুলো দেখেন, এই যেমন চল্লিশটা সাইজের তার মেইন লাইন থেকে শুরু করে একবার ফ্যান বাতি সহ আইপিএস আর্থিং সহ চল্লিশটা সাইজের তার আপনি প্রত্যেকটা তার কয়েলের দামে খুচরা নিতে পারবেন।
হুম, বাহ, চমৎকার সুযোগ।
তাহলে যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন, হয়তো আশা করি ইনশাল্লাহ আমার কথাগুলো বুঝছেন যে ভাই আমি আবার বলি, আমরা একটু ডিফারেন্ট কিছু করছি, যে চেষ্টা করি যে মানুষের মাল, বড় বড় ব্র্যান্ডের মাল কপি কইরা দুই নাম্বার কইরা হারাম টাকা না কামাইয়া একটু হালাল ভাবে কিভাবে ব্যবসা করা যায়, ওই উদ্দেশ্য নিয়েই আমরা ব্র্যান্ডটা করছি। তা আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট দিবেন। হ্যাঁ, আর এই একটা কোম্পানি আগাইতে গেলে আপনি মাল নেবেন, আপনি নিয়ে ভালো পাইলে আরেকজনরে বলবেন, এইভাবে একটা কোম্পানি আগায়। তো মামুন ভাই, এই ছাড়াও আপনার এআরবির মানে একটা বাসা ওয়ারিং করতে তারের পরে আসে সুইচ সকেট, পঁয়ষট্টিটা মডেলের গ্যাং সুইচ আছে এআরবির, পঁয়ষট্টিটা মডেলের গ্যাং সুইচ বিশ বছরের গ্যারান্টি সহকারে। বাংলাদেশের একটা গ্যাং সুইচ নেবেন, বাংলাদেশের যে কোনো কোম্পানি, বড় কোম্পানি বিল আসলে তিরিশ হাজার, আমার বিল আসবে পনেরো হাজার। আপনার বাসা বাড়িতে আপনি সব পরিশেষে কি লাগ কি লাগাইবেন? লাইট।
লাইট
আপনি আমার এআরবি লাইট ব্যবহার করবেন, যে কোনো একটা কোম্পানি লাইটের লগে এক পিস লাইট একশো টাকা ডিফারেন্স দিব, কিন্তু গ্যারান্টি আজীবন।
আজীবন গ্যারান্টি।
এই সুযোগ কেউই দিব না।
আজীবন গ্যারান্টি। একটা লাইট একটা লাইট দুই বছর চালাইবেন, চালানোর পরও যদি সমস্যা হয় খালি বাল্বটা হাতে করে নিয়ে আসবেন, দাঁড়াইবেন, আরেক পিস দিয়ে দিব, কোনো প্রশ্ন করার সময় নাই।
মানে এখান থেকে একটা লাইট তাই আসলেই চেঞ্জ, আজীবন গ্যারান্টিতে লাইট।
হ্যাঁ, আমার আমার গ্যারান্টি এরকমই। হ্যাঁ, আমার গ্যারান্টি এরকমই। ওই যে কবে নিয়েছিলেন, কার থেকে নিয়েছিলেন, যেখানে টাইম নাই, আপনি আসবেন আরেকটা দিয়ে দিব।
বাহ, চমৎকার সুযোগ।
আপনি আনতে পারলে আমি দিতে পারবো। গ্যারান্টির বিষয়টা আপনার আনতে হবে, আমি কারো কাছে যা দিয়ে পাল্টাই দিব না, আনলে আমি আরেকটা দিয়ে দিব, আজীবন গ্যারান্টি।
সেটা সম্ভব না। আচ্ছা
তাহলে আমার এখানে যারা ভিডিওটা দেখলেন সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন, একটু লাইক কমেন্টস করে দিবেন।
আচ্ছা, যারা একটু ব্যবসা করতে চায়, অল্প পুঁজি বা নতুন করে ব্যবসা করতে চায়।
আপনার ওই যে আমি তো প্রথমেই বললাম যে যারা মানে পঁচিশ তিরিশ হাজার টাকা যাদের পুঁজি আছে, এরও আপনার এই রাজকীয় ব্যবসাটা করতে পারবেন ধৈর্য সহকারে করলে ইনশাল্লাহ। তাই ব্যবসার সম্বন্ধে যদি কারো আইডিয়া নিতে হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ভাই বিস্তারিত আমরা সবকিছু ইনশাল্লাহ কেমনে ব্যবসা করতে হাতে ধরে ব্যবসা শিখাই দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।